আসসালামু আলাইকুম। গত দুই বছরে অনফিল্ডের পর্দায় টেস্ট ম্যাচ ক্রিকেটে বাংলাদেশের বাঁহাতি ব্যাটারদের ধারাবাহিক ব্যর্থতা নিয়ে আমরা বেশ কয়েকটা প্রতিবেদন প্রচার করেছি এবং সেই প্রতিবেদনগুলোর থাম্বনেলগুলো একে একে আপনারা ঠিক এই মুহূর্তে পর্দায় দেখতে পাচ্ছেন। একটা খুব কমন বিষয় লক্ষ্য করবেন যে প্রত্যেকটা থাম্বনেলের ক্ষেত্রে একটা বিষয় কমন, সেটা হচ্ছে বাঁহাতি ব্যাটাররা আউট হচ্ছেন ইনকামিং বলে, অর্থাৎ যে বলগুলো ভেতরের দিকে ঢুকছে তাদের শরীর বরাবর, তাদের পা বরাবর আসছে। একটা কমন প্যাটার্ন, ভিডিওগুলো যদি একটু প্লে করে দেখায় যে অ্যাক্রস শেপে তারা সেই বলগুলোকে ডিল করতে যাচ্ছেন, ইনকামিং বলগুলো ডানহাতি বোলার যারা অ্যারাউন্ড the wicket আসছেন কিংবা ওই অ্যাঙ্গেল থেকে আসছেন, হেড ফল করে যাচ্ছে অ্যাক্রস শট খেলতে গিয়ে এবং তারা আলটিমেটলি আউট হচ্ছেন। এবং এইভাবেই বাংলাদেশের বাঁহাতি ব্যাটাররা ক্রমাগতভাবে তাদের দুর্বলতাগুলো প্রকাশ করেছেন এবং টেস্ট ক্রিকেটে বাংলাদেশের টপ অর্ডারের গেল দুই তিন বছরে ভরাডুবির একটা অন্যতম বড় কারণ। সাদমান ইসলাম অনিকের ক্ষেত্রেও যদি বলি যে সাদমানের ক্ষেত্রেও কিন্তু আলটিমেটলি এরকম হেড ফল করে এইভাবে আউট হওয়ার প্রবণতা অ্যাক্রস শেপে খেলতে গিয়ে সেটাও যেমন দেখা গেছে, আবার সেই সঙ্গে লেগ স্টাম্পটাকে সাদমান ইসলাম অনিক অনেক বেশি মাত্রা এক্সপোজড করে দিয়ে ওই লেগ সাইড ওরিয়েন্টেড জায়গাটাতেও তিনি উইকেট দিয়ে এসেছেন, সেটাও আমরা পরবর্তী সময় একটা স্টেজে দেখতে পেয়েছি। অর্থাৎ দুইটা বিষয়, একটা ইনকামিং বলগুলোর এগেনস্টে আর একটা ওই লেগ সাইডের বলগুলোর এগেনস্টে। যদিও গেল তিন বছরে তামিম ইকবালের রিটায়ারমেন্টের পর সাদমান ইসলাম অনিকই একমাত্র ওপেনার যিনি সেঞ্চুরি করেছেন। সাদমান ইসলাম অনিকই বেশ কয়েকটা এইটি প্লাস ইনিংস খেলেছেন, ফিফটি করেছেন। আর ওপেনারদেরকে আমরা আসলে ওই রকমভাবে কাছাকাছিও যেতে দেখিনি, সাদমানকেই একমাত্র দেখেছিলাম। সাদমান ইসলাম অনিক একটা চমৎকার কালচার তিনি স্থাপন করেছেন। তিনি আলাদা করে ট্রেনিং করার জন্য, ব্যাটিং নিয়ে কাজ করার জন্য চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গে কাজ করেছেন অস্ট্রেলিয়াতে গিয়ে, এবং এই ব্যাপারটা অবশ্যই প্রশংসনীয় একটা ব্যাপার যে আমাদের প্লেয়াররা নিজেদের উপর ইনভেস্ট করার যে জায়গাটা সেটা সাদমান অনিকের মাধ্যমে, বা আমরা মুমিনুল ভাইয়ের ব্যাপারেও শুনতে পেয়েছি যে তিনিও গিয়েছিলেন চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গে কাজ করতে। এটা খুব পজিটিভ একটা ব্যাপার যে প্লেয়াররা নিজেদের উপর ইনভেস্ট করছেন। আয়ারল্যান্ডের সঙ্গে এই ইনিংসটা দেখে বা আয়ারল্যান্ডের সঙ্গে এই সিরিজটা দেখে আসলে কতটুকু হাথুরুসিংহের সঙ্গে কাজ হয়েছে বা কতটুকু স্কিলে আপগ্রেডেশন হয়েছে, এই ব্যাপারটা কিন্তু আমরা আসলে বুঝতে পারবো না। বুঝতে কেন পারবো না? আমরা যদি সাদমানের স্কোরিং শটগুলো একটু লক্ষ্য করে দেখে আয়ারল্যান্ডের এগেনস্টে খেয়াল করে দেখবেন, অফ স্ট্যাম্পের বাইরে, wide outside off stump, room পাচ্ছেন, ব্যাকফুটে গিয়ে পাঞ্চ করার সুযোগ পাচ্ছেন, ড্রাইভ করার সুযোগ পাচ্ছেন, ড্রাইভিং স্লটে কাভারে শট খেলার মতো অপরচুনিটি পাচ্ছেন। মানে আয়ারল্যান্ডের এই বোলিং সেট আপে আমি একটা বলও দেখি নাই যে সাদমানকে ইনকামিং ডেলিভারিতে, মানে যেভাবে হেড ফল করতে বাধ্য করা। বাংলাদেশের বাহাতি ব্যাটসম্যানদের তো আমরা একটা কমন প্যাটার্ন দেখেছি, বা একটু আগে আপনাদেরকে ফুটেজে দেখালাম যে কমন প্যাটার্নটা হচ্ছে যে ইনকামিং ডেলিভারিতে আলটিমেটলি হেড ফল করে আউট হয়ে যাওয়ার প্রবণতার জায়গাটা, যেখানেই থ্রেট, বোলিংয়ের থ্রেটটা জেনারেট করা। আয়ারল্যান্ডের বোলারদেরকে আসলে সেই জায়গাটা করতে দেখি নাই। ইভেন স্টাম্প করিডোরে যে সমস্ত বলও আয়ারল্যান্ডের বোলাররা করেছে সেই সমস্ত বলগুলো আসলে very much over pitched, very much over pitch জাতীয় বল করেছে। সো এই সিরিজটা দেখে বা আয়ারল্যান্ডের এই কোয়ালিটির বোলিংয়ের জায়গা দেখে আমি ওই অ্যাসেসমেন্টে যেতে পারবো না যে সাদমানের ব্যাটিং হাথুরুসিংহের সঙ্গে কাজ করে কতটুকু পরিবর্তন হয়েছে।
Style feature, next level, Walton side by side fridge.
কারণ কতটুকু আপগ্রেড হয়েছে একজন ব্যাটসম্যানের সেটা বোঝার জন্য আমার সেই কোয়ালিটি বোলিং, ওই থ্রেড বোলিংটা প্রয়োজন। আমার দেখতে হবে যে ওই অ্যারাউন্ড the wicket incoming যে বলগুলো লেন্থের জোনে পড়ে ভেতরের দিকে ঢুকছে সেটা আসলে কতটুকু তাকে ডিস্টার্ব করতে পারছে না, যেটা তাকে ডিস্টার্ব করছিল, কিংবা ওই যে লেগ স্টাম্প এক্সপোজ করে দিয়ে আউট হওয়ার যে জায়গাটা, ওই করিডোরে তো আসলে বলটা দেখতে হবে। একদম টু বি ভেরি অনেস্ট, আয়ারল্যান্ডের বোলাররা ওই করিডোরটা ওইভাবে মেনটেন করতে পারেননি, কিংবা তাদের কাছে ওই করিডোরটা আমরা ওই রকমভাবে দেখতে পাইনি, বা তাদের bowling it was too poor. কিন্তু বড় রান করাটা অবশ্যই সবসময় কনফিডেন্সটা দেয় এবং এই ব্যাপারে আবারও সাধুবাদ জানাই সাদমান ইসলামকে যে চান্ডিকা হাথুরুসিংহের সঙ্গে তিনি আলাদা করে গিয়ে কাজ করেছেন এবং নিজের উপর ইনভেস্ট করতে গেছেন। নিজের উপর ইনভেস্ট করতে যাওয়া, নিজের উপর ইনভেস্ট করা, this is a really good job. এবং প্রোগ্রেসটা এভাবেই হবে। ক্রিকেট নিয়ে যখন ভাববেন, ক্রিকেট নিয়ে চিন্তা করবেন, তার কাজই তো ক্রিকেট খেলা। ক্রিকেট নিয়ে ভাববেন, ক্রিকেট নিয়ে চিন্তা করবেন, নিজের সেলফ আপগ্রেডেশনের জায়গায় কাজ করবেন, অবশ্যই অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো একটা ব্যাপার। কিন্তু আবারও বলি যে টেকনিক্যাল আপগ্রেডেশন হাথুরুসিংহের সঙ্গে কাজ করে কতটুকু হয়েছে এটা এই সিরিজ দেখে আসলে বলতে পারবো না। I expected Irish bowling attack মানে would be a bit better. আমি এটা এটা আমি এক্সপেক্ট করেছিলাম যে it should have been better than this যেটা এই মুহূর্তে আছে। সো অ্যাপার্ট ফ্রম that আমার কাছে মনে হয় যে রান করুক, বড় রান করলে যত বেশি ম্যাচ সিচুয়েশনে ক্রিজে থাকবে তত বেশি আপগ্রেডেশনের জায়গাটা, নিজের আপগ্রেডেশন, সেলফ আপগ্রেডেশন এটা বেটার হবে। ম্যাচ সিচুয়েশনে নিজের টেকনিক্যাল জায়গাগুলো ফাইন্ড আউট করার নিজের অপরচুনিটি বাড়বে, সেটা আমার কাছে মনে হয় যে একটা পজিটিভ আউটকামের জায়গা। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।